জীবনতলা থেকে যে যে রাস্তাটা একেবারে সরাসরি কলকাতা বাউন্ড, সেই দিকে একটা সিসিটিভির মুখ রয়েছে এবং আরেকটা সিসিটিভি ঘুরিয়ে রাখা হয়েছে, কলকাতা থেকে যদি কোনো গাড়ি জীবনতলার দিকে যায় সেটাও কিন্তু দেখা যাবে। অর্থাৎ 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 এইটা হচ্ছে যেমন সিসিটিভি সার্ভিলেন্সের জায়গা, ডান দিকেরটা দেখাও, এই হচ্ছে ঘটনাস্থল। এই ঘটনাস্থলের এখানে হচ্ছে শওকত মোল্লার যে কনভয়, সেই কনভয়ের প্রথম যে গাড়িটি ছিল সেই গাড়িটি ধাক্কা মারে। এখানে একজন সিভিক ভলেন্টিয়ার রয়েছে, আমি একটু কথা বলবো যে সকাল থেকে কোনো পুলিশের উচ্চপদস্থ কর্তা এসছে?
আমাদের সার্জন সাহেব রাউন্ডে এসেছিল।
এই শওকত মোল্লার গাড়ি ঠিক এখান থেকেই সজোরে ধাক্কা মারে এই বাইক আরোহীকে এবং তারপর সেই বারো বাইক আরোহী ছিটকে পড়ে এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। এই যে রাস্তাটা তুমি দেখছো, অত্যন্ত ব্যস্ততম একটা জায়গা, কলকাতাকে কানেক্ট করে বাসন্তী হাইওয়ের সাথে। সিসিটিভিটা দেখো, একদম ওপরে দেখা ওই সিসিটিভি, এই হচ্ছে সিসিটিভি, যেখান থেকে যদি ছবি বার করা হয়, যদি ছবি পরিষ্কার বেরিয়ে আসে তাহলে বোঝা যাবে শওকত মোল্লার যে কনভয় ছিল তার গতি কত ছিল, সেই গতির জেরেই কি এই ধরনের দুর্ঘটনা, আর বাইক আরোহী তিনি কত গতিতে আসছিল, সবটা একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে।